এখন আমি আছি এই যে আমাদের ঝালকাঠি পৌর মিনি পার্ক। এখন কিন্তু সকাল হয়ে গেছে অলরেডি, ফজরের আজান হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হবে। তো এই এই সময়টাতে আপনারা আমি রাতের চিত্রটা আপনাদের কাছে আমি তুলে ধরতে পারবো পারলাম না, কারণ হচ্ছে আমার ফোনে একদমই চার্জ ছিল না, যার কারণে আপনি আপনাদের রাতের বিষয়টা আপনাদের সাথে তুলে ধরতে পারলাম না। আইতেছি আইতেছি। আপনারা দেখেন দেখেন এই যে আমাদের যে মামার যে দোকানটা, এই মামার দোকানটা কিন্তু সম্পূর্ণ পানিতে ডুবে গেছে সম্পূর্ণ। এই যে দেখেন মিনি পার্কের যে মামার দোকানটা। তো এখন আপনারা দেখেন পানির একটা স্রোত, আর কি পরিমাণ পানি এই ঝালকাঠিতে। আপনাদের যদি চাই একটু, এখন কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে এই ঝালকাঠি। কারণ পড়ে আছে এক এক জায়গায় এক একটা স্তূপ, এবং এখানে কিন্তু কয়েকটা গাছপালাও কিন্তু অলরেডি পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু এখনো সকাল হয়নি, ফজর আজান হয়েছে, শুরু হবে। তো এই দেখেন বর্তমান পরিস্থিতিতে আপনারা একটু লক্ষ্য করেন যে কি পরিমাণ বাতাস এখানে চলছে, কত তাপমাত্রার উপরে এই বাতাসটা চলছে আপনারা দেখেন। এই হচ্ছে আমাদের ঝালকাঠি সুবর্ণ নদীর বর্তমান পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরলাম এবং আপনারা দেখতে থাকুন যে এইখানে প্রচুর পরিমাণ পানি, ঘূর্ণিঝড় সিডরের সময় যতটা রকমের পানি কি এই নদীতে উঠছে, ঠিক সেই সেই একই রকমের পানি কিন্তু এই ঘূর্ণিঝড়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দু হাজার সাত সালে যে সিডর হয়েছে সেই রকমের কিন্তু এবারে বন্যাটা আসলে ওই রকমের ক্ষতিগ্রস্ত করছে অনেক এলাকা। আর ভোলার কিছু অঞ্চল দেখলাম একদম পানিতে ফুল প্লাবিত। আপনারা দেখতে পাচ্ছেন এই ঝালকাঠি মিনি পার্ক কিন্তু আপনার সবসময় কিন্তু বন্যা হলেও কিন্তু এরকমের পানি কিন্তু ওঠে না, কিন্তু ঝালকাঠিতে এই প্রথম এত পরিমাণ পানি আমি দেখলাম, যেটা আসলে খুবই কষ্টদায়ক একটা বিষয়। আপনাদের আমি সকালের চিত্রটা আপনাদের কাছে তুলে ধরতেছি। ভাইয়া অসংখ্য জিনিস কিন্তু মানুষের পানিতে ভেসে গেছে, আপনারা দেখেন।
এখানে ভেসে আসছে, আপনারা লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের আরেকটু দেখাতে চাই, হচ্ছে ঝালকাঠি কলেজ সেখানে বর্তমান পরিস্থিতি দেখুন। হ্যাঁ দাদা, কি খবর? হ্যাঁ,
ওই যে রাস্তা বেশি পানি।
ওই মসজিদের পাশে। হ্যাঁ হ্যাঁ,
মসজিদের সামনে।
হুম হুম।